সুশীলন সংস্থা কর্তৃক বাস্তবায়িত সামাজিক ও আচরণ পরিবর্তন প্রকল্প সাতক্ষীরা জেলার শ্যামনগর ও আশাশুনি উপজেলায় ইউনিসেফের অর্থায়নে বাস্তবায়িত হচ্ছে। এ প্রকল্পের মাধ্যমে এলাকায় ধর্মীয় নেতাবৃন্দ বাল্যবিবাহ বন্ধ, শিশু ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধ, ইপিআই টিকাদানের কাভারেজ বাড়ানো, শিশুশ্রম বন্ধ সহ বিদ্যমান সামাজিক ও আচরণের ইতিবাচক পরিবর্তন আনতে এলাকায় সেশনের মাধ্যমে তথ্য প্রচার করছেন।
সুশীলনের বিভিন্ন প্রোগ্রাম থেকে আমরা নারী শিশু বিষয়ক অনেক সচেতনতামূলক কথা আমরা শুনি। সেগুলো আমরা জুমার খুতবার আগে, মূল আরবি খুতবার আগে যখন মুসাল্লিরা সামনে নীরবভাবে বসে থাকে তাদেরকে আমরা এই কথাগুলো বলি যে বাল্যবিবাহের ফলে আমাদের মা ও শিশুর মৃত্যুর ঝুঁকি থাকে, এজন্য তাদের এর থেকে বিরত থাকা। ইউনিয়ন পরিষদে যেগুলো অনুষ্ঠান থাকে, অনেক অনুষ্ঠান, সেখানে আমাদের দাওয়াত হয়, সেখানেও আমরা এই কথাগুলো বলি।
তাই সবসময় বলি, দেখো এটা বিপজ্জনক, বাল্য বিবাহ তোমার দিয়ে না, দিলে সমস্যা, সংসারে অশান্তি ঝড় নামবে। তাই আমি আপনার কাছে অনুরোধ জানাবো, আপনারা যখন সুযোগ পাবেন, চায়ের দোকান হোক, খোলামেলা মাঠে হোক, বাজারে হোক, মন্দিরে হোক, সবসময় বলবেন দাদা আপনি এই কাজগুলো করবেন না, ভাই আপনি এগুলো করবেন না, এগুলো কিন্তু অশান্তি ঝড় নামে।
আচরণ পরিবর্তনের বিভিন্ন তথ্য এভাবে ধর্মীয় নেতাগণ এলাকায় প্রচার করছেন। বাল্যবিবাহ বন্ধ, সামাজিক ঐক্য তারা গড়ে তুলছেন, বাল্যবিবাহের আইন প্রচার করছেন এবং শাস্তি সম্পর্ক ধারণা দিয়ে যাচ্ছেন।
কমিউনিটির কর্মব্যস্ত পুরুষদের একত্রিত করে আচরণ পরিবর্তনের তথ্য প্রদান একটা দুরূহ ব্যাপার। সেক্ষেত্রে মসজিদে মন্দিরে পুরুষদের সমাগমে আচরণ পরিবর্তনের তথ্য প্রদান করছেন ধর্মীয় নেতৃবৃন্দ, যার ফলে অনেক পুরুষদের তথ্যের আওতায় আনা সম্ভব হচ্ছে।
এভাবে এলাকায় ধর্মীয় নেতাগণ কুসংস্কার আচ্ছন্ন মানুষের আচরণ পরিবর্তনে অনেক অনেক বেশি অবদান রেখে চলছেন।